দিদিমণি বলছেন, আসসালামু আলাইকুম, দিদিমণি বলছেন আমরা পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছি, বিদেশে আছি, আমাদেরকে চলে যেতে বলছেন, পাঁচ হাজার টাকা করে দেবেন মাসে, পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা দিয়ে দিদিমণি আমাদের সংসার চলবে না। আপনি, আমরা জানি আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন পাঁচ হাজার টাকা। ভোট মিটে গেলে আর সংখ্যালঘুদের চিনবেন আর আমাদের হিন্দু ভাই বোনেদের কাউকে চিনবেন না। ভোট হয়ে গেলে পাঁচ হাজার টাকা আপনার ওই বন্ধ দেওয়া শেষ। আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন, দরকার নেই আপনার পাঁচ হাজার টাকা। আমরা তামিলনাড়ু আঠেরো হাজার উনিশ হাজার টাকা মাসে ইনকাম করি, আপনি আমাদের দেবেন পাঁচ হাজার টাকা, তো সংসার চলবে? আপনার ওই চোর নেতাগুলোর দিন, যারা চোর চোর আছে, তৃণমূলে যারা চোর, আমাদের টাকা দিতে হবে না, আমাদের লাগবে না, আমরা খুব ভালো আছি।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন? মমতা ব্যানার্জি একটি নতুন প্রকল্প ঘোষণা করেছেন, যেখানে তিনি বলেছেন যে বাইরে যারা শ্রমিকরা রয়েছে তারা এখানে এলে তাদেরকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেয়া হবে। তো এখানে এক দেখতে পাচ্ছেন মুসলিম ভাই, মুসলিম ভাই তিনি কি বলছেন, তিনি কিন্তু একেবারে দিদিমণির মুখের ওপরে ঝেড়ে দিয়েছেন। তিনি বলেছেন ওই পাঁচ হাজার টাকা করে আপনি আপনার ওই যারা চোর আছে, চোর নেতারা রয়েছে, মন্ত্রীরা রয়েছে, তাদেরকে দিন, আমাদের লাগবে না। পাঁচ হাজার টাকা দিয়ে কী হবে? পাঁচ হাজার টাকা তো আপনি এক বছর দেবেন, তারপরে কী হবে? এগুলো প্রলোভন দিয়ে আমাদের ডেকে নিয়ে যাওয়ার এ পাঁচ হাজার টাকায় সংসার চলে, আমরা এখানে পনেরো থেকে কুড়ি হাজার টাকা কামাচ্ছি। তো বন্ধুরা বুঝতে পারছেন? তো যে মুসলিমদের ওপরে মমতা বিশ্বাস রাখেন, হুম, যে তিনি মনে করেন যে এই মুসলিমরা তাকে একেবারে ভোট দেবে, অন্য কোথাও তারা ভোট দেবে না, অর্থাৎ একটা ভোট ব্যাংক হিসাবে তাদেরকে ব্যবহার করা হয়ে থাকে। তো সেই মুসলিম ভাই যিনি এই মুহূর্তে তামিলনাড়ুতে কাজ করছেন, তো তিনি বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি লাইভে এসে একেবারে বলে দিয়েছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পাঁচ হাজার টাকা করে আমাদের প্রলোভন দেখাবেন না, আমরা যাব না। ওই পাঁচ হাজার টাকা আপনি আপনার কাছে রাখুন, আপনাদের যে যারা চোর ফোর নেতারা রয়েছে ওদেরকে দিন। তো বন্ধুরা বুঝতে পারছেন? তো সকল মুসলিমরা কিন্তু এক নয়, প্রচুর পরিমাণে কিছু মুসলিম আছে যারা শিক্ষিত নয়, সেভাবে তারা বোঝে না। তো তারা বলা যেতে পারে যে ঠিকঠাকভাবে না বোঝার জন্য তারা ভুল পথে চালিত হয়ে যায়। তবে কিছু মুসলিম ভাইরা রয়েছে যারা শিক্ষিত রয়েছেন। তো এই যে মুসলিম ভাই, ইনি জন মজুরের কাজ করেন, তো ইনি কিন্তু একজন শিক্ষিত মানুষ এবং ইনার মাথার মধ্যে ঢুকে গিয়েছে যে এই পাঁচ হাজার টাকা একটা প্রলোভনের জন্য দেয়া হচ্ছে, একটা ভোটের জন্য দেয়া হচ্ছে, যাতে করে তাকে ভোটটা দেয়া হয়। তো বন্ধুরা অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না।